বৃষ্টির ফলে কিছুটা স্বস্তির আমেজ পেয়েছেন রাজ্যবাসী, কিন্তু এই স্বস্তির আবহাওয়া কতদিন বজায় থাকবেন, কি বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর, চলুন তা জেনে নেওয়া যাক। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে আগামী রবিবার পর্যন্ত kolkata সহ দক্ষিণবঙ্গের সমস্ত এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী 24শে এপ্রিল পর্যন্ত ঝড় বৃষ্টি হতে পারে। দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং এই সমস্ত জেলাগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অপরদিকে গাঙ্গেয় পশ্চিম এলাকাগুলিতে আগামী 3 দিন তাপমাত্রার কোনো পরিবর্তন নেই। আজ শনিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 23 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে প্রায় 2 ডিগ্রি সেলসিয়াস কম। ক্যামেরায় রোহিতের সঙ্গে আমি সুতপা, NEWS UNI, kolkata.
आप देख रहे हैं NEWS UNI।